প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 23 October 2025। এই মুহূর্তের মারাত্মক গুরুত্বপূর্ণ আবহাওয়ার সতর্কবার্তা যা পাওয়া যাচ্ছে, আগামী 28 থেকে 1 তারিখের মধ্যে বঙ্গোপসাগরের শক্তিশালী ঘূর্ণিঝড় মোন্থা তৈরি হতে পারে, যা 31 থেকে 4 তারিখের মধ্যে সরাসরি বাংলাদেশে আঘাত করতে পারে প্রবল ঝড়বৃষ্টি নিয়ে। তো এই সংক্রান্ত খবর বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান। আর আপনি চ্যানেলে নতুন হবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো করে রেখে দিন। গুরুত্বপূর্ণ খবর সকলের কাছে অবশ্যই শেয়ার করে জানিয়ে দিন। তো প্রিয় দর্শক, আগামী 24 থেকে 25 তারিখের মধ্যে পশ্চিমলুব্ধ বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হবে বলে জানা যাচ্ছে। এই বিষয়ে পূর্বাভাস প্রদানকারী দুই মডেল মানচিত্র ECMWF এবং গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম অনুযায়ী দুই রকমের মতবাদ পাওয়া যাচ্ছে। গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম থেকে জানা যাচ্ছে, তো এই মুহূর্তে আমরা যা দেখতে পাচ্ছি, যে ওয়েদার মডেল মানচিত্র রয়েছে সেখান থেকে দেখা যাচ্ছে আগামী 27 তারিখের মধ্যে একটি ঘূর্ণাবর্ত গভীর নিম্নচাপ হিসাবে ভারতের অন্ধ্র উপকূলে আঘাত করবে। এরপর বঙ্গোপসাগরে আরও একটি ঘূর্ণাবর্ত 28 তারিখেই তৈরি হতে যাচ্ছে মায়ানমার উপকূলের কাছে। এই দ্বিতীয় ঘূর্ণাবর্তটি পরবর্তীতে 31 অক্টোবর গভীর নিম্নচাপে এবং তারপরে 1 তারিখেই ঘূর্ণিঝড় এ পরিণত হতে পারে। ঘূর্ণিঝড় মন্থার রূপ নিয়ে বিধ্বংসী আকারে আগামী 2 তারিখেই সরাসরি বাংলাদেশে আঘাত করতে পারে। প্রবল মাত্রায় বৃষ্টি ও বজ্রপাত এবং তীব্র ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে দেশের ওপর দিয়ে আগামী 1 থেকে 4 তারিখ। ECMWF model মানচিত্র অনুযায়ী জানা যাচ্ছে 25 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত 28 তারিখে ঘূর্ণিঝড় রূপে ভারতীয় উপকূলে আঘাত হানবে। তবে স্থলভাগে ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার ও উত্তরপ্রদেশের উপর দিয়ে গতিশীল হয়ে হিমালয় পর্বতে ধাক্কা খেয়ে দিক পরিবর্তন করে সরাসরি বাংলাদেশে আঘাত করতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এর মারাত্মক প্রভাব থাকবে। আঘাত করার সময় প্রবল ঝড়ো হাওয়া এবং বৃষ্টিপাত হওয়ার মারাত্মক একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। কোথায় কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে এবং ঝড়ো হাওয়া কতটা থাকবে সেটা আমরা এখন দেখে নেব সরাসরি গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম এবং ECMWFM মানচিত্রের মাধ্যমে। গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম অনুযায়ী দেখা যাচ্ছে 1 তারিখ এটি সরাসরি স্থলভাগে বাংলাদেশ উপকূলবর্তী এলাকার প্রভাব বিস্তার করা শুরু করবে এবং 2 তারিখে আরও শক্তিশালী হবে এবং সরাসরি বাংলাদেশে আঘাত করতে পারে এবং দেশের ওপরে এটা অনেকটা সময় ধরে অবস্থান করবে। 1 থেকে 2 তারিখে স্থলভাগে আঘাত করার পর এটি বিভিন্ন বিভাগ যেমন খুলনা বিভাগ, ঢাকা বিভাগ, চট্টগ্রাম, বিশেষ করে রংপুর বিভাগ, এই সমস্ত বিভাগের উপরে প্রভাব বিস্তার করতে পারে। ঝোড়ো হাওয়া থাকতে পারে মোটামুটি যা দেখা যাচ্ছে আঘাত করার পর ঝোড়ো হাওয়া উপকূলবর্তী এলাকায় প্রায় 80 থেকে 90 কিলোমিটার প্রতি ঘণ্টা বেগে এবং ECMWF মতবাদ অনুযায়ী যা দেখা যাচ্ছে এর প্রভাব আগামী মোটামুটি 31 থেকে 1 তারিখের মধ্যে এটি সরাসরি উত্তরের দিকে যে রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং এদিকে রাজশাহী বিভাগে ব্যাপক প্রভাব বিস্তার করতে পারে। ঝড়ো হাওয়া থাকতে পারে আগামী 31শে অক্টোবর 1 তারিখ এবং 2 তারিখে।
বৃষ্টিপাত কীরকম হতে পারে সেটা আমরা সরাসরি দেখে নেব। যা দেখা যাচ্ছে 28 তারিখের পর থেকে ECMWF মতাবাদ অনুযায়ী এটি স্থলভাগে আঘাত করে 31 তারিখের মধ্যে হিমালয় পর্বতের আশেপাশে অবস্থান করবে উত্তরপ্রদেশ এবং বিহারের বিভিন্ন অংশের, এবং তার পরবর্তী সময় 31 তারিখ এবং 1 তারিখের মধ্যে এটি কিন্তু সরাসরি রংপুর বিভাগে এবং রাজশাহী বিভাগে প্রভাব বিস্তার করা শুরু করবে 1 তারিখ থেকেই। যা দেখা যাচ্ছে এর ব্যাপক প্রভাব থাকবে এবং মাঝারি বৃষ্টিপাত থেকে প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ এবং এদিকে ময়মনসিংহ বিভাগেও মারাত্মক বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। 1 তারিখ থেকে 1 তারিখ মোটামুটি সকালের পর থেকেই এর প্রভাব থাকবে। সম্পূর্ণ রংপুর বিভাগে বৃষ্টিপাত মারাত্মক পরিমাণে হতে পারে। অল্প সময়ের মধ্যে মারাত্মক বৃষ্টিপাত অর্থাৎ অতি প্রবল বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। 1 তারিখ সকাল থেকেই দেখা যাচ্ছে রংপুর বিভাগে ব্যাপক প্রভাব থাকবে এবং রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। পঞ্চগড়, বোধা, এদিকে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, জলঢাকা, এদিকে জলপাইগুড়ি, দার্জিলিং এবং এদিকে কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। রংপুর বিভাগে দেবীগঞ্জ, জলঢাকা, কাহারোল, সৈয়দপুর, দিনাজপুর, রংপুর, লালমনিরহাট, চিলমারি, রায়গঞ্জ, পুরুঙ্গামারি, পীরগঞ্জ, বিরামপুর, পঞ্চবী, পত্নীতলা, পরশা, রাজশাহী বিভাগের গোমস্তপুর, নবাবগঞ্জ, আদমদিঘি, বগুড়া, নন্দীগ্রাম এবং এদিকে বাহাদুরবাদ, চর, রাজীবপুর এই সমস্ত জায়গায়, এছাড়াও সিংড়া, মোহনপুর এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া মাঝারি ধরনের বৃষ্টিপাত সকাল থেকে 1 তারিখ সকাল থেকে হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকায়, বিশেষ করে এদিকে পাবনা, শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মেহেরপুর এই সমস্ত এলাকায়, এই সমস্ত অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রংপুর ও রাজশাহী বিভাগের যে জায়গাগুলির কথা বলা হলো সেখানে অতি প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং 1 তারিখ দিনের বেলাতেও দেখা যাচ্ছে প্রবল বৃষ্টিপাত থাকবে। ময়মনসিংহ বিভাগেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং রংপুর বিভাগে 1 তারিখ কিন্তু দিনের বেলাতে দুপুরের দিকে ভারী রকমের বৃষ্টিপাত চলতে থাকবে। বাহাদুরবাদ, নুলিবাড়ি, ফুলপুর এবং এদিকে জামালপুর, ধারা, হালুয়াঘাট, সুসুং, দুর্গাপুর, জারিয়া, জানঝাইল, ইসলামপুর, এদিকে জামালপুর, নাকলা এই সমস্ত অঞ্চলে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তী সময় দেখা যাচ্ছে সিলেট বিভাগেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। বিশ্বম্ভরপুর থেকে শুরু করে এদিকে ঝটকবাজার, ভোলাগঞ্জ, জামালগঞ্জ, ময়মনসিংহ বিভাগের দক্ষিণ শ্রীপুর, উত্তর বংশীগুণ্ড, কলমা, মাকন্দ, এদিকে সিলেট, গোলাপগঞ্জ, চরখাই এবং জকিগঞ্জ, বিয়ানীবাজার, এদিকে জয়ন্তিয়াপুর এই সমস্ত এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কোনো কোনো জায়গায় অতি প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকবে।
এছাড়া 1 তারিখ রাতের দিকে দুপুরে এবং দুপুর থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত ঢাকা বিভাগ, এদিকে সিলেট বিভাগের অন্যান্য এলাকাতেও কিন্তু, অন্যান্য অঞ্চলেও কিন্তু চলতে থাকবে। মৌলভীবাজার, এদিকে লাখাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, কাপাসিয়া, ঢাকা, নাগরপুর, ফরিদপুর, শৈলকুপা এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটা কিন্তু 1 তারিখ সারাদিনই থাকবে এবং পরবর্তীতে 1-2 তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে কুমিল্লা সহ ঢাকা বিভাগ এবং সিলেট বিভাগের বিস্তীর্ণ এলাকায় প্রায় সম্পূর্ণ সিলেট বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা 3 তারিখ সকাল পর্যন্ত থাকবে এবং 3 তারিখ ও 2 তারিখ দিনের বেলাতে চট্টগ্রাম বিভাগ এবং বরিশাল বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বজ্রপাত সহ। পরবর্তী সময় ময়মনসিংহ বিভাগ, এদিকে মেঘালয় এবং সিলেট বিভাগে মারাত্মক প্রভাব থাকবে আগামী 1-2 তারিখের মধ্যে এবং যা দেখা যাচ্ছে এর প্রভাব 31 তারিখ থেকে শুরু করে 2 তারিখ পর্যন্ত এর প্রভাব চলতে পারে। মারাত্মক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে 88 মিলিমিটার বা তার থেকেও বেশি বৃষ্টিপাত, তাই এটি বলা যেতে পারে অতি প্রবল বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এখান থেকে। গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম অনুযায়ী দেখা যাচ্ছে বৃষ্টিপাত এদিকে খুলনা বিভাগ 1 তারিখ থেকেই এর প্রভাব শুরু হয়ে যাবে। 1 তারিখে খুলনা বিভাগে মারাত্মক প্রভাব থাকবে। খুলনা ও বরিশাল বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং 2 থেকে 4 তারিখে ভোর থেকেই রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ, ময়মনসিংহ, ঢাকা বিভাগে ব্যাপক প্রভাব থাকতে পারে, ঝড় বৃষ্টি ঘটাতে পারে, প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অল্প সময় অনেক বৃষ্টির অনেক বেশ, এছাড়াও মোটের ওপর বলা যেতে পারে অতিমাত্রায় পরিমাণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল বিস্তারিত আবহাওয়াকেও ঘূর্ণিঝড়ের পূর্বাভাস সংক্রান্ত খবর। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।